Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে উঠে মানে কাজের শেষ নেই, যেহেতু মা বাপি নেই, মানে বাড়ি বাড়ির বাইরে আছে, ওনারা এক জায়গায় গেছে, কোথায় গেছে সেটা পরে বলছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমাকে একাকে সবটা করতে হবে, তাই ফটাফট আগে নিজে স্নান করে নিয়েছি। স্নান মানে বলতেই পারো হাফ স্নান করেছি। শ্যাম্পু করার ছিল বলে মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। এখনও পর্যন্ত গায়ে জল ঢালতে পারিনি, কারণ গায়ে জল ঢালার আগেই মনে পড়লো যে ওর জামা কাপড়গুলো এখনও কাচা হয়নি। তো যখন কাচবো তখন আবার গায়ে জল ঢালবো। তার আগে ঘরটা পরিষ্কার করে নিলাম, আর বিছানার এই বেডশিটটাও পেতে নিলাম, ওয়াটারপ্রুফ বেডশিট। এই ঘরের খাটের না একটু প্রবলেম আছে, ঠিকঠাকভাবে বেডশিটটা আমি পাততেই পারছি না, যার কারণে ওপরে যে তোষকটা আছে সেটার সাথে এরকমভাবে গুঁড়িয়ে দিই পুরো। এই যে মোটা তোষক না কি বলে এটা, এটার মধ্যে আমি পুরোটা গদিটার মধ্যে আর কি দিতেই পারি না, তাও চারিদিকটা পুরো গুটিয়ে গুটিয়ে যায়। তো যাই হোক, বাচ্চা থাকলে ঘরের অবস্থা সত্যিই খুবই খারাপ হয়ে যায়। আর শীত পড়েছে মানে আরও ঝামেলা, এই যে বড় বড় ব্ল্যাঙ্কেটগুলো পুরো বিছানা জুড়ে থাকে। তো এই কাজবাজ সেরে নিলাম, নেওয়ার পর আমি যাব এখন গায়ে জল ঢালতে।
হ্যালো, তো সকাল সকাল উঠে কোনো রকমভাবে সুযোগ পাইনি ইন্ট্রো দেওয়ার, তো ইন্ট্রো আমি দিচ্ছিও না, কারণ হ্যাঁ আমার ইন্ট্রো দিতে ভালো লাগে, কিন্তু যখন ভাবি যে ক্যামেরার সামনে আসবো তখনই ইন্ট্রো দেবো, বাট হয়ে ওঠে না। তো যাই হোক, সকালটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আমার অলরেডি স্নান হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো, বুঝতে পেরেছো। মা আজকে নেই, তো যার কারণে সব কিছু হুটোপাটা করে আমাকে করতে হয়েছে। তো সব কিছু সেই জন্যই আমাকে হুটোপাটা করে করতে হয়েছে। আর অনেক দিন ভ্লগ গ্যাপ যাচ্ছে, কারণ সময় পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না, মানে আমার কাজের প্রেশার এটা বলবো না, মানে মেয়েকে নিয়ে নিজের শরীর নিয়ে এতটাই পাজলড হয়ে আছি যে কোনোভাবে সময় হয়ে উঠছে না ভ্লগ বানানোর, এডিট করা তো দূরের কথা। তো সেই জন্যই ভ্লগটা দিতে পারছি না। তো অনেক দিন পরে ভাবলাম চলো আজকে একটা ভ্লগ স্টার্ট করি, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আর মিনি ভ্লগ তো দেওয়াই হয় না, কোনো শর্ট ভিডিও দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না। তো মা রান্না টান্না করে গেছে, কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি।
মারাই এসব পারে। সাত সকালবেলা উঠে ডিমের ঝোল করেছে, আমার বড় ভাই কাজে যাবে যার কারণে এখানে তুলেও রেখে গেছে। এই যে আর কি করেছে, এটাতে তো ভাত,
এটার মধ্যে আছে মাছের একটা কিছু প্রিপারেশন। যাই হোক, তোমরা দেখলে কি কি রান্না মা করে গেছে। তো মারাই হয়তো এইসব পারে। মা সেই ভোরবেলা উঠেই সব কিছু কাজ গুছিয়ে টুছিয়ে রেখে তারপর গেছে বড় পিসির বাড়িতে। বড় পিসির বাড়িতে একটা অনুষ্ঠান আছে সেই জন্য। তো চলো আপাতত মেয়ে ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম একটুখানি ক্যামেরার সামনে তো আসাই যেতে পারে, তো সেই জন্যই ক্যামেরার সামনে আসা, আর কিছুই না। হয়তো গিয়ে দেখবো মেয়ে উঠে বসেও আছে। ওর ঘুম টুম দিয়ে উঠে পড়েছে, আর এখন ওর গরম জল বসিয়েছি, ওকে স্নান করাতে হবে। আজকে তেল মাখানোর কোনো টাইমই নেই, কারণ সাড়ে বারোটা বেজে গেছে অলরেডি। একটু দেরি করে ঘুমিয়েছিল তো দেরি করে উঠেছে, তাই তো? ওরে বাবা কী সব দেখছে, মানে ওকে নামিয়ে দিতে হবে, আর নামিয়ে দিলেই বাথরুমের দিকে দৌড়াচ্ছে। কোন দিকে নামাবো? হাতে কি লিখেছো? কি লেখা হয়েছে হাতে? দেখি হাত দেখি কি লিখেছো। ওরে বাপরে বাপ, কি লেখা হয়েছে গো? কে লিখে দিয়েছে? তুমি? ও দোকানে যায় সামালিতে, পিসির দোকানে গিয়ে পেন দিয়ে কি সব লেখে হাতের মধ্যে। দেখিয়ে দাও একটু, দেখিয়ে দাও কি লিখেছো। হাতটা দেখাও, ভালো করে হাতটা দেখাও। আচ্ছা এরম করে, হ্যাঁ এই তো, দেখাও দেখাও দেখাও, হাতটা দেখাও, দেখাও, এই দেখো। তো হাতে কি সব লিখেছে ওটা ওই দেখাচ্ছে। তো চলো ওকে স্নান টান করিয়ে দিই, দিয়ে আজকে ছাদে যাব। গিয়ে ওকে একটুখানি ওইখানেই আর কি ছাদেই জামা কাপড়টা পরিয়ে দেবো, কারণ ছাদে বেশ ভালো রোদ আছে, তাই তো মামা? ওপরে যাবে? হ্যাঁ বলে দাও। হ্যাঁ, ওই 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 ছাদে যাবে।
যেহেতু রোদ আসে তাই ছাদেই সব কিছু নিয়ে চলে আসি। ওর জিনিসগুলো স্নান করিয়ে ওপরে মানে ছাদে নিয়ে গিয়ে পুরো আর কি গা মোছাই। যতক্ষণ না ওর মাথার চুলটা শুকনো হচ্ছে ততক্ষণ আমি নিচে নামি না, পুরো রোদেই রেখে দিই। তো এর কারণে না আমি একটা লাভ দেখতে পেলাম, আমার মেয়ের খুব ঠান্ডা লাগার সমস্যা ছিল, সেই জিনিসটা ভগবানের ইচ্ছা একটু কমেছে, মানে ঠান্ডা লাগাটা একটু কমেছে। এবার তোমরা বলবে মা হয়ে বলতে নেই, দেখো আমার থেকে যদি তোমরা কেউ উপকার পাও তাহলে কেন বলবো না, তাই না? তাই তোমরাও চেষ্টা করবে বাচ্চাকে না স্নান করিয়ে ঘরে চেঞ্জ না করে যেখানে একটু রোদ আসছে সেখানে গিয়ে চেঞ্জ করিয়ে একটু রোদে রেখে, মানে যতক্ষণ না মাথার চুলটা শুকনো হচ্ছে, দেখবে কয়েকদিনের মধ্যে না তোমরাও উপকারটা পাবে। তো যাই হোক, আমিও উপকার পেয়েছি। আর চলো ওকে খাইয়ে দিই আপাতত।
পা ছাড়িয়ে দাও, পা দুটোকে এক করো। আল্লাহ আল্লাহ আসবে, পা দুটোকে এক করো।
বলিস না।
ও বাবা, ও বাবা গো,
কি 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 কি
ও বাবা, আল্লাহ।
কিরম বদমাইশ বলবে না আর।
আসলেই ঢুকবে আল্লাহ।
এই আস্তে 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 আস্তে, গলায় লেগেছে, আস্তে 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 আস্তে, ব্যাস হয়ে গেছে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
এই আল্লাহ আর নয়, একদম নয়।
আর নয়, এই ইচ্ছা করে হচ্ছে এগুলো, খুলতে হবে না, ছেড়ে দে।
না একদমই ঠিক নয় এগুলো।
ও ইচ্ছা করে করছে বদমাইশি,
দেখি এটা এটা ঠিক করে
মাথায় জোরে মেরে দেবে। লেগেছে,
হ্যাঁ লাগে দেখো, লাগে না।
দেখ না কি করছে।
এই ওটা তোর নাকে কর, মাথায় নয়, মাথা মাথায় তো এরকম আমিও করবো, নাকে কর, নাকে কর।
তোরা খেলা কর, আমি জল গরম করে আসি।
কি বলছে মাম্মি, কি বললো?
টাটা টাটা
টাটা করে দাও, হাতটা নাড়ো, টাটা করো, হাতটা নাড়ো, হাতটা নাড়ো, ওইদিকে ওইদিকে, টাটা টাটা।
টাটা টাটা টাটা। বাবা দু হাত দিয়ে এরকম করে কে টাটা দেয় রে? টাটা টাটা। মানে আমার ঘরটা দেখে এই দূর থেকে কি কেন গরম হবে?
ওই এটা জ্বালিয়ে দাও না, রিং লাইটটা জ্বালিয়ে দিয়ে যাও, গরম হবে।
দাঁড়া জ্বালিয়ে দিচ্ছি। আমার ঘরটা পুরো dustbin. Hello good evening সবাইকে। তো আমি এখানে গরম জল করতে এসেছি, আর মেয়েকে নিয়ে ও খেলা করছে, ওর মামির সাথে খেলছে, মা আর দিদা একটা ঘরে গল্প করছে, মানে সবাই আলাদা আলাদা কালেকশনে যোগ যোগদান করেছে আর কি। আর আমি এখানে সব কাজবাজ করছি। আমার না কাজ যেন শেষই হয় না, সকাল থেকে শুরু করে খুচরো ছোটো ছোটো কাজ, এটা হয়ে গেলে ভাবি এটা হয়ে গেল আর কিছু নেই, তাও ভাবি আবার কিছুক্ষণ পর আবার একটা শুরু হয়ে গেল, মানে এরমভাবে না চলতেই থাকে চলতেই থাকে, আমি বসার টাইম পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো যত বড় হচ্ছে আমি ভাবছি হয়তো কাজটা একটু কমে যাবে, কিন্তু না, এটা ভুল কথা। যত বড় হচ্ছে আমার কাজ আরও তত বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো যাই হোক, এখন আমি গরম জল করছি, আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু পড়ে গেছে সেই জন্য না আমাকে দুবার দুবার গরম জল করতে হচ্ছে, মানে সারা রাত যাওয়ার পর গরম জলটা আর গরম থাকছে না, মানে হালকা হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার জল গরম করতে হচ্ছে, আবার সন্ধ্যেবেলা করতে হচ্ছে, মানে এরকমভাবে রোলিং করতে হচ্ছে আর কি। তো চলো ভ্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata and love you all, good night.